তো হ্যালো বন্ধুরা, আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট সোনামণিদের নিয়ে। তো আজকে আমাদের যে খেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা পতঙ্গের ছবি দেওয়া, একটা পশুর ছবি দেওয়া, একটা পাখির ছবি দেওয়া। তো এদেরকে বলতে হবে, গেস করে বলতে হবে যে এখানে কিসের ছবি দেওয়া। তো আমাদের ছোট্ট সোনামণিরা এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই একটু
হাই।
তো তোমাদেরকে আমি নিয়মটা বুঝিয়ে দিই। এখানে একটা পতঙ্গের ছবি দেওয়া আছে, একটা পশুর ছবি দেওয়া আছে, আর একটা পাখির ছবি দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের যে কোনো একটা বলতে হবে, হয় পশুর ছবি, হয় পাখির ছবি, নয় পতঙ্গের ছবি। এক যে কোনো একটা বলতে পারলে, যদি সঠিক তোমরা গেস করতে পারো, তাহলে তোমাদের জন্য সেই অনুযায়ী পুরস্কারের ব্যবস্থা আছে, ঠিক আছে? তো প্রথম মাধব, তুমি এসো, সামনে এসো। প্রথমে তুমি একটা পতঙ্গের ছবি, পশুর ছবি বা পাখির ছবির নাম বলো। বলো কি?
গরু।
গরু। না, খাটিনি, তুমি পিছনে যাও, খাটিনি, তুমি পিছনে, সামনে এসো। রূপম, রূপম তুমি একটা গেস করো, এখানে একটা পতঙ্গের ছবি, একটা পশুর ছবি, একটা পাখির ছবি, যে কোনো একটা কিছু বলো।
বাঘ।
না, খাটিনি, পিছনে যাও। আকাশ এসো, এখানে একটা পতঙ্গের ছবি, পশুর ছবি, পাখির ছবি, একটা নাম বলো।
বিড়াল।
না, খাটিনি, যাও, বিড়াল খাটিনি, পিছনে যাও। প্রজ্বল, প্রজ্বল পতঙ্গের ছবি, পশুর ছবি আর পাখির ছবি, যে কোনো একটা নাম বলো। বলবো আমি?
হরিণ।
হ্যাঁ, না, হরিণ খাটিনি, তুমি পিছনে যাও।
হরিণ।
আচ্ছা বনশ্রী, বনশ্রী তুমি যে একটা পতঙ্গ, একটা পশু, একটা পাখি, যে কোনো একটা নাম বলো।
প্রজাপতি।
প্রজাপতি খেটে গেছে, প্রজাপতি। আসলে হাততালি দাও সবাই, হাততালি দাও। প্রজাপতি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রজাপতির ছবি দেওয়া আছে, এখানে একশো টাকা লেখা আছে। তো তো আমাদের বনশ্রীর হাতে টাকা তুলে দিচ্ছে আমাদের কো হোস্ট, যে আমাদের ভিডিও করতে সাহায্য করে, একশো টাকা তুলে দিচ্ছে। সব হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, তুমি আবার পিছনে যাও, বৈশাখী পিছনে যাও। তো আমাদের পতঙ্গটা আমরা এখন এখান থেকে তুলে ফেলবো, ঠিক আছে? পতঙ্গের ছবিটা আমরা এখান থেকে তুলে ফেলবো, যেহেতু এটা এখন আর নেই, অপশানে নেই, ঠিক আছে? তো আমরা এখান থেকে তুলে ফেললাম। তো আমাদের আর দুইটা অপশান আছে, একটা পশুর ছবি বা একটা পাখির ছবি বলো।
বলো।
কলসবি না, সরি পাখি।
চড়ুই পাখি। না, খাটিনি, তুমি যাও, পিছনে যাও। আচ্ছা রূপম তুমি এসো। রূপম তুমি একটা পাখির ছবি অথবা একটা পশুর ছবি বলো।
দোয়েল।
হ্যাঁ, দোয়েল।
দোয়েল।
না, খাটিনি, বলো একটা পাখির ছবি, একটা পশুর ছবি।
হুম।